শান্তিনিকেতনে আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা 10:30 নাগাদ বেরিয়ে যাব। কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি কখনো অবসর পান তাহলে এরকম একটা জায়গায় আসবেন যেখানে গাড়ির হর্ন নেই, কোনো কিছু নেই, কোনো উৎপাত নেই। সকালবেলা ঘুম থেকে উঠে পাখির ডাক, বেলা 12টা পর্যন্ত পাখি ডাকছিল, আর রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক। এর জন্যই বোধহয় রবীন্দ্রনাথ শান্তিনিকেতন নামটা পছন্দ করেছিলেন। আর ওই যে আমি শ্বাস নেওয়ার টেকনিকটা আপনাদের বলেছিলাম, সেটা আপনাকে কোনো গাছের তলায় এখানে দাঁড়াতে হবে না, এখানে সবই গাছ। জাস্ট এরকম করে দাঁড়িয়ে থাকুন, থেকে আপনি শরীরটাকে পেছনের দিকে যত বেন্ড করবেন আপনার লাংস একটা রুম পাবে এক্সট্রা। চেস্ট এক্সপ্যান্ড হলে লাংস যদি এক্সট্রা রুম পায় তাহলে আপনি বেশি পরিমাণে অক্সিজেন আপনার শরীরে ইনহেল করতে পারবেন। আর আমি বহুবার বলেছি, আবার বলছি যে অক্সিজেনই হচ্ছে বেঁচে থাকার রসদ। তাই আসুন এবং এসে এরকম একটা জায়গায় দুই একটা দিন যদি সম্ভব হয় কাটিয়ে যান। আপনি যখন কলকাতায় থাকবেন আপনার অক্সিজেন লেভেলটা চেক করবেন, আর এখানে আসার পর 24 ঘন্টা এখানে কাটানোর পর আপনি আপনার অক্সিজেন লেভেলটা চেক করবেন, তাহলেই বুঝে যাবেন আমার কথা সত্যতা। এইখানে আমি দুদিন কাটালাম। অসাধারণ একটা প্লেস, যেখানে আপনি মানে গাছপালায় ভর্তি, সবুজ, চারিদিকে সবুজ, পশু পাখি, কত রকমের পাখির ডাক, মানে পাখির ডাক শুনতেই প্রায় ভুলে গেছিলাম। আর তারপর যোগ তো আছেই, মর্নিং ওয়াক, জগিং, অসাধারণ একটা ফিলিংস হলো। মানে এখানে না এলে আমি মনে হয় আমি এই এতটা উপলব্ধি আমার জীবনে কোনোদিন হতো কিনা সন্দেহ আছে। আমি একটা কথা আপনাদের বলবো যে শীতকালে আমাদের কি হয়, আমরা অনেকেই বলি, অভিযোগ করি যে না শীতকালে খাবারটা হজম হয় না, ফুলকপি খেলে গ্যাস হয়, মূলো খেলে গ্যাস হয়। অ্যাকচুয়ালি আপনি জানেন কি যে শীতের যে সবজিগুলো তার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন সি থাকে এবং ফাইবার থাকে। যেমন যে মূলো খেলে গ্যাস হয়, মূলো খেলে গ্যাস আপনার হবে না। আপনি খাওয়া দাওয়ার পরে লাঞ্চ বা ডিনার যখনই করুন, আপনি ওই বজ্রাসনে বসুন আর রাইট নস্ট্রিল ব্রিদিং করুন। যদি আপনি ভয়ে মূলো খাওয়া ছেড়ে দেন তাহলে মূলোর মধ্যে যে ফাইবারটা আছে সেই ফাইবারটা আপনি মিস করে যাবেন। আমাদের ইন্টেস্টাইনকে ক্লিন রাখতে এবং আমাদের শরীরটাকে সুস্থ রাখতে ফাইবার খুব দরকার। ফুলকপি খেলে গ্যাস হয়, আপনি জানেন ফুলকপি কত অ্যান্টিঅক্সিডেন্ট? সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটুন জোর পায়ে, জগিং করুন, আসন করুন, প্রাণায়াম করুন, বজ্রাসনে বসুন, খাওয়ার পরে রাইট নস্ট্রিল ব্রিদিং করুন। ধন্বন্তরী একটা জিনিস। আমার প্রচুর প্রচুর স্টুডেন্ট উপকৃত এবং আমাকে সবসময় বলে, স্যার এটা করার পর আমার গ্যাস অম্বল অনেকটাই কমে গেছে। আর কি আসন করবেন? গ্যাস অম্বল যদি আপনার হয়, আপনাকে যদি জ্বালিয়ে থাকে বিশেষ করে শীতকালে, তাহলে আপনি এই মণিপুরা চক্র, আমাদের যে নাভিটা রয়েছে সে তার ঠিক পেছনের দিকে যে চক্র রয়েছে যেটাকে মণিপুরা চক্র বলা হয়, সেই মণিপুরা চক্রকে আপনাকে অ্যাক্টিভেট করতে হবে। এবং সেটা কিভাবে? এই সামান্য কয়েকটা আসনের মাধ্যমে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই আমি আপনাদের ওই রাইট নোস্ট্রিল ব্রিদিংয়ের কথাটা বলছিলাম, সেটা আগে দেখিয়ে দিই। দেখুন, বজ্রাসনে বসবেন ঠিক এইভাবে, স্পাইনাল কর্ডটা সবসময় সোজা রাখার চেষ্টা করবেন। বসে ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন আর বাঁ দিকে ছাড়বেন। কতক্ষণ করবেন? লাঞ্চ এবং ডিনারের পরে অন্তত চেষ্টা করবেন 10টা মিনিট। প্রথমে তো পারবেন না, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট থেকে শুরু করে আস্তে আস্তে 10 মিনিট অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে, ব্রেকফাস্টের পরে করবেন না, লাঞ্চ এবং ডিনারের পরে অবশ্যই অবশ্যই করবেন। এটা একটা লাইফ চেঞ্জিং মেথড, প্রচুর উপকৃত মানুষ আমার এই টেকনিক দ্বারা। তো আর যদি আপনি বজ্রাসনে বসতে পারছেন না, তাহলে কি করবেন? চেয়ারে বসবেন, চেয়ারে বসে করবেন। আপনার যদি হাঁটুতে প্রবলেম থাকে চেয়ারে বসে করবেন, আস্তে আস্তে হাঁটুটা সারিয়ে নিন, তারপরে আপনি বজ্রাসনে বসবেন। অ্যাকচুয়ালি বজ্রাসনে বসে রাইট নিস্টিল করাটা ডবল বেনিফিটস হচ্ছে আপনার শরীরের মধ্যে অগ্নিটাকে বাড়িয়ে তোলা। বজ্রাসনে যখনই বসছেন তখন ব্লাড ফ্লোটা আপনার ঠিকই মণিপুরা চক্রের কাছে গিয়েই আবদ্ধ থাকছে। আর রাইট নস্ট্রিল ব্রিদিংও সেম জিনিস, আপনার শরীরে হিট প্রডিউস করছে। তাহলে আপনি বজ্রাসনে যদি বসতে না পারেন তাহলে চেয়ারে বসে করুন, একটু বেশিক্ষণ ধরে করুন, same benefit you will get. আচ্ছা, এবার কতগুলো ছোটো ছোটো জিনিস বলি যে মণিপুরা চক্রটাকে আপনি কীভাবে অ্যাক্টিভেট রাখবেন যাতে শীতকালে আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি না হয় এবং শীতে আপনি কষ্ট পাবেন না। অ্যাকচুয়ালি আপনার পেট ভালো যার সব ভালো তার, ওই আমার একটাই কথা, তাহলে পেটটাকে ভালো রাখতে হবে। শীতকালে ফুলকপি খাবো না, মূলো খাবো না, গ্যাস হয় না, হবে না, গ্যাস হবে না, ওগুলো তো সবজি, শীতের সবজি। They are very rich in antioxidant and fiber as well. So you must have to get the vegetable which produce in the winter specially. Things which is produced by the nature, the weather, the fog, the temperature. Okay, তো সেইগুলো আপনাকে খেতে হবে শীতকালে। তার জন্য আপনার শরীরটাকে কী করতে হবে? শরীরটাকে নড়াতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হবে জোর পায়ে, ব্রিস্ক ওয়াক করতে হবে, জগিং করতে হবে। আমার মা বা একটা কথা বলতেন, আমি যখন ছোটোবেলায় শুয়ে থাকতাম, মা ডাকতেন যে ওঠো বাবু ওঠো, আমি তখন বলতাম না আর একটু শোবো। আমার মা বলতেন যে শুয়ে থাকে তার ভাগ্য তার সাথে শুয়ে থাকে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু নিজেকে ফিট রাখুন, একটু জাম্পিং জ্যাক করুন, একটু লাফান, একটু যদি লাফ দিয়ে থাকে এটা স্কিপিং করুন, that's it. আর এই কয়েকটা বিশেষ, খুব কঠিন কিছু না, আমি বিশেষভাবে কয়েকটা আসন আপনাদের দেখাচ্ছি মণিপুরা চক্র অ্যাক্টিভেট রাখার জন্য। প্রথম যেটা, সেটা হচ্ছে বোট পোজ, নৌকা আসন।
My God, what a technique! আপনি যদি নিয়মিত করতে পারেন আপনার পেটে কোনো সমস্যা থাকবে না, কাঁচা মূলো খেয়ে হজম করে দেবেন। দেখুন বোট পোজ কীভাবে করবেন। প্রথমে এরকম সোজাসুজি বসবেন লম্বাভাবে। প্রথমেই না বোট পোজ যেটা সেটা প্রথমে আপনি এরকম তুলে দিলেন, দিয়ে হাত তুলে দিলেন, এটা করার চেষ্টা করবেন না। প্রথমে কী করবেন, স্পাইনাল কর্ড সোজা রেখে পা দুটোর উপরের দিকে রাখবেন, টো একদম লম্বা লম্বা সোজা সোজাসুজি বসবেন, স্পাইনাল কর্ডটা সোজা রেখে হাত দুটোকে ঠিক পেছনে এরকম দেবেন, দিয়ে না তারপরে হাতে সাপোর্ট রেখে পা দুটোকে তুলে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 আস্তে করে নামিয়ে দেবেন। কবার করবেন? তিনবার করবেন। টেকনিক 1। টেকনিক 2 সেম জিনিস, আবার তুলবেন 1 2 3 4 5 6 7 8 9 10, হাঁটু থেকে ভাঁজ করে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, আবার তুলে নিলেন, এখানে 10 হোল্ড করলেন, একটা পা ম্যাটে টাচ করবেন না। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা তুললেন, আবার এটা নামালেন। 1 2 3 4 5 6 7 8 9 10, তিনটে সেট করবেন এটা। ওকে, তারপরে কি করবেন দেখুন, আমরা সবাই জানি এরকমভাবে বসলে আপনারা বলেন যে বাটারফ্লাই, অ্যাকচুয়ালি এটা বদ্ধকোণাসন। এবার আপনি বাটারফ্লাই করবেন, করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি যেটা বলছি সেটা মণিপুরা চক্র অ্যাক্টিভেট করার জন্য কি করবেন, এই বসলেন, বসে একদম পুরো রাউন্ডে যাবেন না, right to left, left to right, এই 1 2 3 4 and 5, then counter 5 4 3 2 1, এটা করবেন। 2 নম্বর কী করবেন, হ্যাপি বেবি আমরা করি, আমি অনেকবার অনেককে দেখিয়েছি হ্যাপি বেবি কী করে করতে হয়। এই শুয়ে থাকলেন, পা দুটো দিলেন, এইটাকেই আপনি হ্যাপি বেবিটাই আপনি বসে বসে চেষ্টা করুন, তাহলে আপনার মণিপুরা চক্রকে আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। কি করে করবেন, দুটো পাকে এরকম করে আস্তে করে তুলে দেবেন, এইবার এই হাত দুটোতে এখানে দিয়ে আপনি ভরটা নিচ্ছেন আপনার শরীরের, এই তারপর এরকম ধরে বসে থাকুন। যদি সম্ভব হয় পেছনে হেলান দিয়ে নিন, অসুবিধা নেই, আর যদি পারেন তাহলে ব্যালেন্স তৈরি করুন, জাস্ট এইভাবে বসে থাকুন। টেকনিক 2। টেকনিক 3, একটা উঁচু জায়গায় বসবেন, যেমন এই বসে একদম edge of your seat, ঠিক বসে এইভাবে আসবেন, এসে ডান হাতটা ডান হাত হাঁটুর নিচে, বা হাতটা বা হাঁটুর নিচে, এই করে যাবেন, গিয়ে ধরে সামনের দিকে তাকাবেন, আবার পিছনে চলে আসবেন, আবার যাবেন।
সামনে তাকাবেন, চলে আসবেন, আবার যাবেন, সামনে তাকাবেন, চলে আসবেন। 5 থেকে 10 বার এটা করবেন, ঠিক আছে? এবার দেখুন হাফ বাটারফ্লাই, মানে এই আপনার থাকলো একটা পা, আপনার হিলটা আপনার পেরিনিয়ামে টাচ করছে, এই পাটা এখানে থাকছে এরকম করে। এইবার এটা কী করবেন বলতো, তুলবেন আর নামাবেন। 2 3 4 5 10 অবধি যাবেন। এটা থ্রু আউট আপনি এটাকে টেনে ধরে রাখবেন, জাস্ট অপোজিট এই এরকম ধরে রাখবেন পুরো টেনে। 1 2 3 4 5 10 অবধি যাবেন। আমি 5 কাউন্ট দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। নেক্সট এই কটা আসন যখন সব আপনি করে ফেলবেন, সামান্য জিনিস, খুব সংক্ষিপ্ত জিনিস, তখন আপনি পূর্ণ নবাসনে যাবেন। মানে এইবার আপনি বোট পোজ করুন পূর্ণ। এগুলো সব আপনার ফ্লেক্সিবিলিটি লেভেলটা চলে এলো একটা জায়গায়, আস্তে করে পা তুলে দিন। আপনি কতক্ষণ থাকবেন এখানে? Your target should be to reach 1 minute 60 seconds. You need to hold this posture. 5 second 10 second করে আস্তে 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 আপনি 1 মিনিটে চলে যান। আমি 1 মিনিট আপনাকে দেখাতে পারি, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাবে। এটা লাইফ চেঞ্জিং মেথড। তার সাথে শীতকালে দুটো জিনিস মূল্যবান, এক হচ্ছে আমাদের কপালভাতি আর দুই হচ্ছে ভস্ত্রিকা। চলুন বসুন। Static 1, static 2, static dynamic. Static 1 এক সেকেন্ডে একবার, এবার স্ট্যাটিক 2 এক সেকেন্ডে দুবার, এবার ডাইনামিক। ডাইনামিক যদি আপনি না করতে পারেন static 1, static 1, static 2 করলেই হবে। ডাইনামিকে কী হয়, এক সেকেন্ডেও 2 বা ততোধিক স্ট্রোক। ডাইনামিক না পারলে অসুবিধা নেই, static 1, static 2। Next bhastrika, same জিনিস, static 1, static 2, static 3। এই ডাইনামিক প্রথমে হাত ইউজ না করে করব, হাতটা হাঁটুর উপরে রাখবো। স্ট্যাটিক 1, এটা কিন্তু ভস্ত্রিকা, নাক দিয়ে নেবো, নাক দিয়ে ছাড়বো ফোর্সফুলি। এটা স্ট্যাটিক 1। এবার স্ট্যাটিক 2 ফাস্টার।
ডাইনামিক আরও ফাস্ট। কিন্তু মনে রাখবেন আপনার শোল্ডার কিন্তু এরকম এরকম হবে না, জাস্ট চেস্ট আপ ডাউন হবে। এই প্রসেসটা আপনি হাত নিয়ে করবেন, হাত দুটো আপনার বুকের সাথে, চেটোর সাথে, চিবুকের সাথে একদম লেগে থাকবে। স্ট্যাটিক ওয়ান, শ্বাস নেবেন ওপরে, শ্বাস ছাড়বেন যখন ফোর্সফুলি নিচে। স্ট্যাটিক টু, ডাইনামিক আরও ফাস্ট। হাই ব্লাড প্রেশার যদি থাকে, রিসেন্ট হার্ট সার্জারি যদি হয়, রিসেন্ট যদি অ্যাবডোমিনাল সার্জারি হয়ে থাকে বা অন্য কোনো ক্রনিক ডিজিজে আপনি ভুগছেন, তাহলে সেটা না জেনে অবশ্যই ভস্তিকা এইভাবে করবেন না, কপালভাতি এইভাবে করবেন না। If you have any queries, you can write it down in the comment box. I must give you answer. So I hope that you have understood what I mean to say. And শীতকালে গাজর, মূলো, ফুলকপি, পালং শাক খাবেন কি খাবেন না? অবশ্যই খাবেন, না খেলে কোথা থেকে বাঁচবেন? তাহলে আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা দেখে প্র্যাকটিস শুরু করুন। আর শান্তিনিকেতন কেমন কাটালাম দেখুন, যদি ইচ্ছে হয় আসতে পারেন এখানে, কমেন্ট বক্সে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। অসাধারণ জায়গা, আসতেই পারেন, এসে সময় কাটিয়ে যান। শহরের কোলাহল থেকে নিজেকে মুক্ত রাখুন দুটো দিনের জন্য, অক্সিজেন, বাড়তি অক্সিজেন নিয়ে চলে যান। এই তো জিনিস, এইটুকু যদি সকালবেলা ঘুম থেকে উঠে করেন তাহলে তো আপনি শীত কেন, শীত গ্রীষ্ম কোনো দিনই আপনার কোনো অসুবিধা হবে না। ভালো থাকবেন সকলে, আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। নমস্কার। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।